আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
বাবা ওইটা দিচ্ছে, মুছতে দিচ্ছে রে।
মা, কি হলো ব্যাপারটা?
কেউ যদি এই ফোনটা নিতে চাও অবশ্যই ওদের সাথে কন্ট্যাক্ট করো, আমি এই ফোনটা গিফট করতে চাই তাকে।
হে এভরিওয়ান, আমি Trisha, Trisha Das চ্যানেলে তোমাদের সকলকে welcome. আর আজকের ব্লগটা কি নিয়ে এসেছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
এখানে দাঁড়া,
আর এখন আমরা যাচ্ছি শ্যামনগরে। আর কার বাড়িতে যাচ্ছি সেটা বলেই দিই, রায়দির বাড়িতে যাচ্ছি। তোমরা সবাই চেনো রায়দিকে। আর দাদা কিন্তু এখন ওইখানে যাচ্ছে, দোকানের টাকা ভাঙাতে গেছে। আর রাস্তায় ভীষণ আওয়াজ হচ্ছে, আমি একটু টোটোতে উঠে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। এই যে আমি আর দাদা এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব শ্যামনগরে। আর এখন সামনে কোনো টোটো দেখতে পাচ্ছি না, টোটোতে করে যাব মোড়ের মাথা, মোড়ের মাথা থেকে তারপর আড়ংঘাট, আড়ংঘাট থেকে ট্রেন করে সোজা শ্যামনগর।
টোটো দেখবো দেখবো আড়ংঘাট।
তো চলো ফটাফট করে একটা টোটো দেখে দাঁড় করানো যাক। তো এখন যাওয়া যাক, টোটোতে উঠে পড়েছি, মোড়ের মাথা যাই, গিয়ে তারপরে তাড়াতাড়ি করে অটো ধরতে হবে।
রায়দির সাথে দেখা হবে বলছি।
রায়দির সঙ্গে দেখা, হ্যাঁ বলেছি যে আজকে রায়দির বাড়িতেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। রাস্তায় ভীষণ আওয়াজ হচ্ছে, আমি খুব ভালো করে কথা বলতে পারছি না। উঠে পড়েছি গাইস, টোটো ট্রেনে চলে এসেছি। আর এই যে টিকিট, এখনো ট্রেন আসেনি, তো ট্রেন চলে আসবে কেবলই।
হ্যাঁ,
আর ট্রেনে
9:21-এ ট্রেন, আমরা 9:21-এই পৌঁছাইছি।
হ্যাঁ এখন 24 বাজে, এখন ট্রেন আসেনি।
এই যে ট্রেন এরিয়া, ট্রেনে উঠবো, তারপরে 1 ঘন্টা মতো সময় লাগবে,
তারপরে 1 ঘন্টা মতো সময় লাগবে। আর ট্রেন থেকে নেমে তোমাদের সাথে দেখা হবে, কারণ ট্রেনে ক্যামেরা বের করার কোনো জায়গাই থাকবে না।
প্রচুর ভিড় হবে।
হ্যাঁ আমি তো শ্যামনগরে অলরেডি চলে এসেছি, কিন্তু এখানে এসে দেখছি এখনো রায়দি এখানে এসে পৌঁছায়নি। আর আমরা এখন এখানে এসে মানে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার গায়ে মানে বৃষ্টি পড়ছে। তো চলো, রায়দি আসছে, 4 নম্বর স্টেশনে যেতে, 4 নম্বর প্ল্যাটফর্মে যেতে বললো আমাকে, 4 নম্বর প্ল্যাটফর্মে যেতে বললো, যাওয়া যাক।
4 নম্বর স্টেশনে যেতে বললাম। ও সরি, প্ল্যাটফর্মে 4 নম্বর বল,
ওখান থেকে জেরক্স নিয়ে নিলাম, আর এখনো রায়দি আসেনি, তার খবর নেই। তো আমি তো কন্টিনিউ হেঁটেই যাচ্ছি, 4 নম্বর প্ল্যাটফর্ম খুঁজছিলাম, তো পেয়ে গেছি। ওই সাইডে প্ল্যাটফর্ম আছে, এই সাইডে।
এই সাইডে।
তখন যাওয়া যাক ওই সাইডে। আমি তো খুঁজেই যাচ্ছিলাম যে কোন সাইডে কোন সাইডে, এখন দেখতে পেয়ে গেছি ফাইনালি। হেঁটে হেঁটে একদম হাঁপসে গেছি।
রাজু 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসবে বললো তো, ধরে রাখ ফোন।
হ্যাঁ ওই সাইডে আসবে রায়দি।
চলে আসছে।
চলে এসেছি 4 নম্বর প্ল্যাটফর্ম। দেখি।
এখন পা ব্যথা হয়ে গেছে তোর?
হ্যাঁ বাবা আমার
পা ব্যথা হয়ে গেছে? এটা ওপর দিয়ে উঠলো, ওই সাইড দিয়ে উঠলো, এই সাইড দিয়ে নামলো। এখন পা ব্যথা হয়ে গেছে। আর স্টেশনটা প্রায় দেখলাম ভালোই ফাঁকা আছে। এই সাইড 3, এটা মনে হয় 4। হ্যাঁ, এই যে 4 নাম্বার প্ল্যাটফর্ম।
4 নম্বর প্ল্যাটফর্ম
তো এখন আসবে কখন?
অপেক্ষা করি।
অপেক্ষা করি। রিলস বানাই নিবি? এই ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, দাঁড়া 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 দাঁড়া, টাকা।
এখানে এসে আমি যা বুঝলাম, মানে এখানে প্রচুর একটা ঠান্ডা ঠান্ডা ভাব, তবুও আমার এত মেঘলা আকাশ আর একটা ইয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশ বলতে গেলে।
ঠান্ডা ঠান্ডা ভাব না, মেঘলা আকাশ।
আর আমার তাও একদম এত গরম লাগছে বুঝতে পারছি না, আর এত মানে জাম লেগে রয়েছে এই সাইডে ওই সাইডে। আর এখনো আসেনি দিদি, এখন ট্রেন গেল, এরকম জাম, অসহ্য লাগছে।
এই যে এখন ট্রেন গেল, এই যে। হ্যাঁ,
মানে কখন আমি যাবো, আমার ভালো লাগছে না, আমি বসি এখানে।
কি কোথায় যাবি তুই?
রাইডে
রাজু তো এখনো নিতেই আসেনি।
তাহলে খুঁজে খুঁজে চলে যাবো।
খুঁজে খুঁজে চলে যাবি? বাড়ির ঠিকানাটা দিলে তো চলে যেতাম। বললো স্টেশনে এসে দাঁড়াই থাকো, স্টেশনে এসে দাঁড়াই আছে। কই মানুষটা?
স্কুটি নিয়ে আসছে, স্কুটি নিয়ে আসছে।
হ্যাঁ, স্কুটি নিয়ে আসছে,
আইস চলে এসছে এতক্ষণ পর।
মেঘ ডাকছে।
কটকটি ঢোকা মাত্রই কটকট করছে।
কতক্ষণ ধরে দাঁড়ায় আছি আমরা এখানে? একটা রিলস বানানো হয়ে গেছে,
আরে খুব জ্যাম ছিল রাস্তায়।
বুঝলাম। চলো,
তো আমরা বাড়িতে গিয়ে আবার কথা বলবো।
কি হলো?
রাইডের ওখানে যাচ্ছে আর আমার টোটোতে যাচ্ছে।
স্কুটিতে করে চলে যাচ্ছে, আমরা রোডে যাচ্ছি। আমাদের বাড়িতে নিয়ে ওদেরকে নিয়ে যাবে না আমাদের বাড়িতে?
না, আমাদেরকে নিয়ে যাবে না ওদের।
ও সরি, আমাদেরকে নিয়ে যাবে না ওদের বাড়িতে? নিয়ে যাবে না? ওই যে ওখানে
ইচ্ছা করছে হয়ে গেছে।
যা গেলে বলে যা তুই।
আবার চলে যাবো,
একসাথে বেচবো, একসাথে।
আয় আয় আয়,
বাহ,
চলে গেল আমার সান্না হলে আমিও চলে যাবো।
তুই সান না হলে দিয়ে চলে যেতিস।
এমনিতেই কালকে জ্বর এসছে, এখন যদি ভিজি মা শরীরে ভীষণ
না না, দরকার নাই, দরকার নাই। বৃষ্টি হচ্ছে তাই তো? টাকা হাতে কি নিছিস? মিষ্টি। এটা কে কাকিমা?
হ্যাঁ,
কত বড় রোড দেখ।
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ।
আগা আগা তাড়াতাড়ি আগা, গাড়ি দাঁড়ায় না।
রোডে গেলাম, গাড়ি দাঁড়াবে তো এই রোদে আবার গাড়ি দাঁড়াবে না।
এই দাঁড়া,
জল আছে ওর জন্য লাফ মেরে আসলাম।
দেখ রাস্তাটা বিশাল রাস্তা, পার হয়ে যা, পার হয়ে যা, বেড়ে যা, বেড়ে যা।
দারুণ লাগছে রাস্তাটা।
বনু প্রায় ভিজে গেলি বলতো, স্নান করে আসে বা আবার স্নান করতে হবে। আচ্ছা ঠিক আছে, ক্যামেরা ওই দেখ রায়দি। দাঁড়া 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 দাঁড়া,
কি দাঁড়া,
লরি আসছে না?
তাড়াতাড়ি আয়।
চ
বাবা ভালো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করা আছে।
আসতে চ। কোন দিকে? এইটা চ, চলে আসছি আমরা, তাই তো? বুনু পুরো ভিজে গেছে,
না, একটুখানি এসে গেছি,
আমার কাশি হয়ে গেছে শুরু।
বাড়িতে চলে এসেছে একেবারে।
এই তুমি কি গো, তুমি আমাকে ছাত্রা বলতেছো?
আমি কি চাকরি,
তুমি আমাকে ছাত্রা। হ্যাঁ তুমি তো ছাত্রী জানি তো। সরো সরো সরো, ঢুকে দাও।
কিছু বলার নেই,
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসে বাইরে দাঁড় করিয়ে দিচ্ছি।
বাড়িতে চলে এসেছে, চিন্তা করতে পেরেছো?
হ্যাঁ আসবো না বলেছি, আসতে বলে সকাল 11টা বেজে এরকম।
আমি আসতে বললে কি চলে আসবি?
হ্যাঁ
এই এদিকে আয়।
ও বাবা, ওইটা দিচ্ছে, মুছতে দিচ্ছে রে,
না কি হলো ব্যাপারটা?
মোছার জন্য দিচ্ছে।
মোছার জন্য কাপড় দিচ্ছে, তুই বৃষ্টিতে ভিজে আছিস তার জন্য? নিচ্ছি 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 নিচ্ছি, ভয় লাগতেছে আমার।
দাও দাও, তৃষাকে দিয়ে দাও, তৃষাকে দিয়ে দাও, ও মুছবে, দিয়ে দাও, দিয়ে দাও, একটু মুছে নি, দাও দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে।
তো আসার সঙ্গে সঙ্গে আমাদের গেলা হয়ে গেছে। আসার সঙ্গে সঙ্গে আমাকে অপমান করে দিয়েছে, আমি নাকি গিলছি। তো আমাদের গিলতে দিয়েছিল পরোটা, আলুর তরকারি, সাদা মিষ্টি আর কালো মিষ্টি।
আর রসগোল্লা
তো খাওয়া হয়ে গেছে। আর এদের বাড়িতে এসে একটা নাই আসছে না কেন?
বের কর, বের কর, বের কর, আয়,
নাই, আচ্ছা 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 আচ্ছা,
বের কর, বের কর।
কি করে বাইরে? আচ্ছা
আচ্ছা বেরোয়েছে।
নাই
এবার ও কি দেখে ভয় পায় বুনু?
স্প্রে দেখালে নাকি ভয় পেয়ে যায়। স্প্রে আর বেলুন দেখালে নাকি ভীষণ ভয় পায়। টিপ পরে আছে, টিপ পরে আছে।
বাড়ি কখন বেরোবি ঈশা?
হ্যাঁ
বাড়ি কখন বেরোবি?
আজকে না, কালকে।
তাহলে
কালকে।
কালকে বেরোবি? আজকে থাকবি? ঠিক আছে।
এই স্প্রেটা সরা না হলেও ভয় পেয়ে যায়। বাড়িতে আসার পর খাওয়া দাওয়া তো দেখানো হয়নি এখানে এসে।
না দেখানো হয়নি।
তো গাইস আমরা এসে একেবারে ঘুমিয়ে খাওয়া দাওয়া করা সবকিছু হয়ে গেছে কমপ্লিট। আর তারপর আমরা ঘুমোচ্ছিলাম।
কি খাইছিস সেটা বলে দে।
আমি তো উঠে আমরা খেয়েছিলাম রাইস আর চিকেন।
আর রায়দি ঘুমাচ্ছিল, মানে আমি ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি কিন্তু ওঠার কোনো নাম নেই। তো এখন উঠেছে, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি ভিডিও বানাতে। তো চলো যাওয়া যাক। ভিডিও টিডিও করে তো এখন চলে এসেছি। আর এই যে দিদি এখন কি কি ভিডিও করেছে সেগুলো দেখছে, আর আমি বসে আছি, গিয়ে মুখ চোখগুলো ধুয়ে আসবো।
দেখছি
হুম,
ওদিকে আবার।
দুটো নোখ উঠে গেছে।
ও এমন জোরে একটা ঘাইসালো।
আমি এখন নেইল এক্সটেনশন করাবো।
হ্যাঁ, ওকেও করিয়ে দেবো।
নেল এক্সটেনশন করবি? আচ্ছা ঠিক আছে।
দারুণ লাগে নো। তো কাকিমা আমাকে নিয়ে গিয়েছে দোকানে, আর নিয়ে গিয়ে আমাকে এখন মোমো ফ্রুটি এসব কিনে এনে দিয়েছে।
এই যে মোমো ফ্রুটি,
বললো যে চ আমার সঙ্গে, আর আমাকে এগুলো নিয়ে চলে এসছে।
ঠিক আছে।
তখন খাই,
গাছে কেমন?
খুব একটু মোটামুটি দামটার হিসেবে ভালো, 30 টাকা এক প্লেট,
মোটামুটি, কিন্তু দামটা কেমন এটা বল? দাম কত? 30 টাকায় কটা? পাঁচটা? পাঁচটা, বিশাল ব্যাপার,
দাম হিসেবে দারুণ ভালো।
বুঝলাম।
খাওয়া যাক এখন
খাওয়া দাওয়া করে কি করবি? ইনস্টাগ্রামে লাইভ যাব, ইনস্টাগ্রামে লাইভে যাবে তাই তো?
লাইভে যাবো। এখন বাজে 9:08, আর এখন আমরা বসে পড়েছি নেইল এক্সটেনশন করতে দিদির কাছে। আর আমার আর কত সাবস্ক্রাইবার, 3টা কি দুটো সাবস্ক্রাইবার হলে 10K subscriber complete হয়ে যাবে।
3টা কি দুটো?
তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইব করো, তার আগেও হয়ে যাবে, ভিডিওটা ছাড়ার আগে
একদম হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ।
হয়ে যাবে, হয়ে যাবে। তো সেই আনন্দ হচ্ছে। আর এখন আমি নেইল এক্সটেনশন করবো।
এগুলা কি? এগুলো কে করে দিবে?
নো
কে করে দিবে?
দিদি, দিদি রায় দি, হ্যাঁ
রায়দি করে দিবে? আচ্ছা, কথা বলো কিছু।
এই তো বসে আছি।
এখন নেইল এক্সটেনশন করবে।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা করে নাও, সবার শেষে দেখাচ্ছি কিরকম করে, মানে কেমন করছে।
ফ্রিতে নেইল এক্সটেনশন।
তোমরাও যদি কেউ করতে চাও আমার অ্যাড্রেসটা দিয়ে দেবো, কোনো পয়সা লাগবে না, একদম বিনামূল্যে করে দেবো।
তাই ভাল লাগতেছে বুনু?
আর আমি একটা নতুন আইফোন নেবো, কেউ যদি এই ফোনটা নিতে চাও অবশ্যই ওদের সাথে কন্ট্যাক্ট করে আমি এই ফোনটা গিফট করতে চাই তাকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এত বড় অফার আমাকে দাও।
তোরে দিলে হবে না, তুই তো কাছে আছিস, যারা ফোন এখানে দেখে কন্ট্যাক্ট করবে তাদের মধ্যে কাউকে একজনকে আমি এটা সত্যি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এবার ব্লগটা শেষ করে দে।
হ্যাঁ তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি।
10K subscriber কেবলই হলো,
10K সাবস্ক্রাইবার কেবলই কমপ্লিট হয়ে গেল। সবাই কংগ্রাচুলেশন,
ভালো করে বল, হাসবি না,
সবাই কংগ্রাচুলেশন জানাও আমাকে কমেন্টে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
একদম,
ভালো
বাই, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
সাবস্ক্রাইব করতে বল।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।